আমাদের প্রতি বছরের ন্যায় এবছরের খেলাটি হচ্ছে। দেখতে পাচ্ছেন যে যে অংশগ্রহণ করতে বাকি আছে তারা এক্ষুনি চলে আসবেন আমাদের সেই মাঠ প্রাঙ্গণে। এটা মহিলা সর্বসাধারণ যে প্রতিযোগিতার খেলাটি হচ্ছে মিউজিক্যাল চেয়ার, সবাই দেখতে পাচ্ছেন। আমাদের আর কিছুক্ষণের মধ্যে খেলাটি শুরু হতে যাচ্ছে।
তখন মিউজিকটা চালাবে।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের মিউজিক্যাল চেয়ার যে খেলাটি শুরু হয়েছে, এখানে মিউজিক থাকবে। মিউজিকের সঙ্গে সঙ্গে এই চেয়ার ছেড়ে তাদের ছুটতে হবে। যে চেয়ারটি আগে ধরতে পারবে তাকে লাস্ট পর্যন্ত যে থাকবে তাকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং তাদেরকে বিজয়িত বলে ঘোষণা করা হবে। আমাদের মিউজিক সঙ্গে সঙ্গে খেলা শুরু হয়ে গেছে, আমাদের খেলাটি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মিউজিক শুরু হয়ে গেছে, সঙ্গে সঙ্গে আমাদের খেলাটি শুরু হয়ে গেছে। এখানে কোনো চিটিং হবে না, খেলাটা দেখতে পাচ্ছেন। এখানে কে কে বাদ পড়ে দেখা যাক। এই দেখুন, এ বাদ পড়ে গেছে। দেখুন, এ দেখুন, দেখুন কে কে চেয়ার কে চেয়ার পেয়ে যায়। দেখুন দুজন বাদ পড়ে গেছে, আমাদের এখান থেকে ডিসকোয়ালিফাই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখানে এখানে দেখতে পাচ্ছেন ভিতর দিকে গেলে বাদ পড়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এ বাদ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এ চেয়ার তুলে নিয়েছে, আবার ভিতর দিয়ে দৌড় দিচ্ছে। ওই দেখুন আরেকটা চেয়ার হয়েছে,
তিনটে চেয়ার তোলো, তিনটে চেয়ার তোলো, টাইম নেই।
দেখতে পেলেন, দেখতে পাচ্ছেন মিউজিক্যাল চেয়ার। কে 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 নিতে পারে সেই চেয়ার, দেখা যাক, দেখা যাক। এখানে এখনো দুটি চেয়ার ফাঁকা পড়ে আছে, দুটি পড়ে আছে। এখানে তো চেয়ার পড়েছিল, ছুটতে হবে তো। আমাদের এখানে ডিসকোয়ালিফাই হয়ে গেছে আমাদের সেই প্রিয় বৌদি, দেখতে পাচ্ছেন তিনি মুখটি হাসি করে গম্ভীরভাবে উঠে যাচ্ছেন আমাদের মাঠ থেকে। চলো চলো একটু জোরে চলো। তো দেখতে পাচ্ছেন আমাদের মহিলা সর্বসাধারণ যে চেয়ার ইয়ে মিউজিক্যাল চেয়ার যে খেলাটি হয়েছে, দেখতে পাচ্ছেন সামনে রয়েছে চেয়ার আছে, চেয়ার আছে, কে আগে ভাই দেখা যাক কে ডিসকোয়ালিফাই হয়। আমাদের এই ম্যাডাম ইনি ডিসকোয়ালিফাই হয়েছেন, দেখতে পাচ্ছেন মিউজিক্যাল চেয়ার। চলো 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 চলো, দেখতে পাচ্ছেন আমাদের মিউজিক্যাল চেয়ার যে খেলাটি হচ্ছে। একসঙ্গে সব চারজন থাকলে কি করে পাবে? আস্তে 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 আস্তে, একটু ধরে তুলে দেন, একটু ধরে তুলে দেন। ছোট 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 ছোট, এ চেয়ার আছে, চেয়ার আছে, ছোট ছোট চেয়ার আছে, এখানে চেয়ার আছে, ছোট ছোট ছোট, আস্তে আস্তে, তুমি দুজনকে ফেলেছো, হ্যাঁ আস্তে। এই যে ম্যাডাম, এই হচ্ছে দুজনকে ফেললে হবে, একটু দেখে চলবেন, হ্যাঁ লোকজনকে ধাক্কা মারবেন না।
দেখতে পাচ্ছেন মিউজিক্যাল চেয়ার অনেক বড় এরিয়া নিয়ে খেলাটা হচ্ছে, এর জন্য একটু সমস্যা হচ্ছে আপনাদের বোঝাতে। তো দেখতে পাচ্ছেন অনেক দর্শক রয়েছে। আমাদের প্রতি বছর নাই এবছরও মহিলা সর্বসাধারণ যে খেলাটি হচ্ছে মিউজিক্যাল চেয়ার, মিউজিক্যালের চেয়ারে যে খেলাটি হচ্ছে দেখতে পাচ্ছেন। এই ছোট ছোট ছোট, দেখা যাক এই যে চেয়ার রয়েছে কে হয়। আর আছে সামনে আছে, সামনে আছে, সামনে আছে, দেখা যাক কে হয়, কে হয়, কে আজকে ডিসকুয়ালিফাই হয়, দেখা যাক।
কাট কাট দুটো কাট দুটো কাট ঝাপাঝাপ কাট।
স্টার্ট। আছে, ছোট ছোট চেয়ার আছে এখানে, এখনো আছে, চেয়ার আছে, চেয়ার আছে, চলে আসুন সামনে চেয়ার আছে। হ্যাঁ কর কর। দেখতে পাচ্ছেন আমাদের মিউজিক্যাল চেয়ার যে মহিলা সর্বসাধারণ যে খেলাটি হচ্ছে, সবাই দেখতে পাচ্ছেন মিউজিকের সঙ্গে সঙ্গে ছুটতে হবে। এ হয়নি, ছোট ছোট ছোট, না না ঠিক আছে, এ চেয়ার আছে, ছোট ছোট চেয়ার আছে, ছোট ছোট চেয়ার আছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, এখনো এখন আর একটা আছে।
ঠিক আছে ঠিক আছে, জুতো থাক, আপনি এখন ছেড়ে দেন। বসবেন নাকি? একটু বসেন, চেয়ারটা তুলবো। হ্যাঁ, এই এখান থেকে তুলছি, দাঁড়া, এই রাজা এখান থেকে একটু তুলো। তাহলে আমরা চেয়ারটা তুলে দেবো, তাহলে হবে না। ছোট ছোট ছোট, দেখতে পাচ্ছি আমাদের মিউজিক্যাল চেয়ার যে খেলাটি হচ্ছে, ছুটতে হবে কিন্তু। হ্যাঁ,
সরিয়ে দিবি, চেয়ার সরিয়ে দিবি, চেয়ার সরিয়ে দিবি।
এই চেয়ার আছে তো, চারজন রয়েছে, চারজন রয়েছে, চারজনের মধ্যে যে তিনজন বিজয়িত হবে তাকে পুরস্কার দেওয়া হবে। তার মধ্যে দেখা যাক কে প্রথম বিজয়িত হয়। ছুটতে হবে, হ্যাঁ, তাহলে হবে না, ছোট।
ছোট ছোট অনেক জায়গা আছে, অনেক ঠিক আছে।
ঠিক আছে, সবাই ক্লান্ত হয়ে গেছে, অনেক লং খেলাটা হয়েছে, অনেকক্ষণ ধরে খেলাটা হচ্ছে, সবাই দেখতে পাচ্ছেন। এখানে আমাদের তৃতীয় স্থান অধিকার করেছেন, থার্ড হয়েছেন, কি নাম আছে আপনার? প্রতিভা রায়, অর্পিতা রায়। অর্পিতা রায় আমাদের এখানে তৃতীয় স্থান অধিকার করেছেন মিউজিক্যাল চেয়ারে। প্রতি বছর না, এবছরেও আমাদের যে খেলাটি হচ্ছে, এখন আমাদের দেখা যাক প্রথম বিজয়ীতা কে হন। আমাদের এখনো দুজন রয়েছে, তার মধ্যে বেছে নেবে যে প্রথম বিজয়িতা হয়। আর আমাদের এখানে দুজন রয়েছেন, দুজনের মধ্যে দেখা যাক কে প্রথম বিজয়িতা হয়।
ঘুরবে তোরা নাকি? এই
এই যে আমাদের গলিটা রয়েছে, দুজন রয়েছে, দুজনে এখান থেকে এসে প্রথম যখন মিউজিক বন্ধ হবে, মিউজিকের বন্ধ হওয়ার পরে এই যে চেয়ারটা, এই যে ফার্স্টে যে প্রথমে যে বসতে পারবে, দুজন দুদিক থেকে ঘোরা হবে, তার মধ্যে থেকে প্রথম যে আসতে পারবে এখানে এসে যে বসবে সে হবে প্রথম বিজয়িতা আমাদের খেলার মিউজিক্যাল চেয়ারের মহিলা সর্বসাধারণ যে খেলাটি হচ্ছে।
কিন্তু দেওয়া আছে সবাইকে দিয়ে
এস দুজন দুদিক দিয়ে ঘুরবে, হ্যাঁ, দুজন দুদিক দিয়ে ঘুরবে, দুজন দুদিক দিয়ে ঘুরবে, এ দুজন দুদিক দিয়ে ঘুরতে হবে, হ্যাঁ, তুমি এদিক দিয়ে ঘুরবে, এদিক দিয়ে ঘুরবে, হ্যাঁ, দুজন দুদিক থেকে ঘুরতে হবে। এই তো এইটা গলি, হ্যাঁ, এইটা গেট।
মিডিলের চেয়ার ওইটা,
এই চেয়ারে আসতে হবে, দুজন দুদিক থেকে ঘুরে। হ্যাঁ
তুমি ওদিকে মুখ করো,
হ্যাঁ, তুমি এদিকে মুখ করো। হ্যাঁ,
দুজনা দুদিক থেকে।
দেখা যাক আমাদের এই যে দুজন প্রতিযোগিতা যে রয়েছেন এদের মধ্যে প্রথম স্থান কে অধিকার করে। এখনই আমাদের খেলার শেষের মুহূর্তে মিউজিক্যাল চেয়ার লেডিস সর্বসাধারণ যে খেলাটি হচ্ছে, এই ফার্স্ট সেকেন্ডের মধ্যে দেখা যাক কে প্রথম বিজয়িত হয়। ঠিক আছে, একটু বেশিক্ষণ বাজাতে বলবে। দেখা যাক কে হয় প্রথম বিজেতা, প্রথম বিজেতা কে হয় দেখা যাক। আমাদের সেই খেলার এই যে প্রথম প্রতিযোগিতার মধ্যে এখান থেকে বেছে নেওয়া হবে প্রথম বিজেতা এবং দ্বিতীয় বিজেতা। কি হয় দেখা যাক। এই সেই গেট, এই গেট দিয়ে এই চেয়ারে যে আসতে পারবে সে হবে আমাদের প্রথম বিজয়িতা। আমাদের লাস্ট খেলা চলছে এখানে, এর মধ্যে থেকে প্রথম বিজেতাকে বেছে নেওয়া হবে। এই আমাদের সেই খেলার গেট, এখান থেকে ঢুকতে হবে, সবাই দেখতে পাচ্ছেন। চলো চলো, চান্স দেওয়া হলো লাস্ট বেলা একটা। চলো ছোট ছুটতে হবে, এখন ছুটতে হবে। কে দেখ কে হয় প্রথম বিজয়িতা, প্রথম বিজেতা কে হয় হবে না। এই আমাদের প্রথম বিজেতা হয়েছে, কি নাম আছে তোমার?
রিমি রায়।
রিমি, রিমি রায়। রিমি রায় আমাদের এখানে প্রথম স্থান অধিকার করেছে। তোমার কি নাম আছে? তোমার কি নাম আছে?
কেয়া শিকদার।
কেয়া শিকদার। কেয়া শিকদার আমাদের এখানে দ্বিতীয় স্থান অধিকার করেছে। আমাদের মিউজিক্যাল চেয়ারের সেই প্রতি বছরের নয়, এবছর আমাদের যে খেলাটি হয়েছে তিনি দ্বিতীয় স্থান অধিকার করেছেন। আমাদের মিউজিক্যাল চেয়ার যে খেলাটি হয়েছে এখন এখানে সমাপ্ত হলো।